কালিয়াচকের যে খবরটা বললাম, বাবলু শেখ, এই বাবলু শেখ কিন্তু সংখ্যালঘু, বাবলু শেখের নেতৃত্বে দুশো পরিবার, তাদের মূলত তারা সংখ্যালঘু, তারা জয়েন করছে বিজেপিতে। মানে আমরা প্রথমে ভাবতাম, বাঙালিরা এটা বিশ্বাস করতো না, বাঙালি ইনফ্যাক্ট এটাও ভাবতো যে দূর রামকে নিয়ে কি পলিটিক্স বাংলাতে হবে, হচ্ছে তো। আজকে সবচেয়ে বড় উদযাপন আমরা আজকে এই স্টুডিওতেই, আপনারা রাত নটা থেকে দেখবেন, রাম এবং কৃষ্ণকে নিয়ে হরে কৃষ্ণ হরে রাম প্রাইম টাইম ডিবেটের একটা পার্ট হচ্ছে। ঠিক সেভাবেই যেভাবে উত্তরপ্রদেশে, যেভাবে গুজরাটে, যেভাবে অন্যান্য জায়গায়, আসামেও ইনফ্যাক্ট মুসলিমরা যোগী আদিত্যনাথকে ভোট দিয়েছে, মুসলিমরা নরেন্দ্র মোদীকে ভোট দিয়েছে, ঠিক সেভাবে বাংলাতে বিজেপিকে মুসলিমরাও ভোট দেবে বলে মনস্থ করে নিয়েছে, কারণ তৃণমূলটা এত বাজে দিকে চলে গেছে। আপনার কি মনে হয় এই হিন্দু কনসলিডেশন প্লাস এই রাষ্ট্রবাদী মুসলিমদের একটা বড় পার্ট তৃণমূলের থেকে বেরিয়ে যাওয়া, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য ভয়ঙ্কর একটা ক্ষতিকারক দিকে এগিয়ে যেতে পারে?
আজ কয়েক বছর আগে থেকেই আমি দেখছি republic bangla আওয়াজ তুলছে পরিবর্তন অবশ্যম্ভাবী। আর আজকে কয়েক মাস হলো বাংলার মানুষ বিশ্বাস করে ফেলেছে পরিবর্তন শুধু সময়ের অপেক্ষা, মে মাসের কাউন্টডাউন শুরু হলেই পরিবর্তন হবে। আর কনসেন্সাসের দিক থেকে বলতে গেলে আমরা জানি বেশ কয়েক বছর আগে থেকেই একটা আওয়াজ উঠেছিল, হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। সেই মন্ত্রে দীক্ষিত হয়ে বাংলার প্রতিটি হিন্দু আজকে মেনে নিয়ে বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুদের মনে মধ্যে কোনো বিভেদ নেই। সেই কারণেই আপনি দেখুন যত রাজ্যের প্রত্যেকটা মালদা থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে ক্যানিং পর্যন্ত আপনি দেখুন যে পরিবর্তনের ঢল নেমে এসেছে, যে হিন্দু ঐক্য এক জায়গায় আসছে, তার নিদর্শন আমরা কিছুদিন আগেই দেখেছি। নিজাম প্যালেস থেকে হিন্দু হৃদয়ের সম্রাট শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হাজারো হাজারো মানুষ শুধু নয়, হাজারো হাজারো সাধু সন্তরাও রাস্তায় নেমে ওপার বাংলার দীপু দাসের যে নির্মম হত্যা, সেই বিরুদ্ধে যে লড়াই চালিয়েছে, যে লড়াই তারা এখনও করছে, সেটাই প্রমাণ করে এই বাংলায় হিন্দু এক হচ্ছে। হিন্দুরা তারা মন্ত্রে বিশ্বাস করে ফেলেছে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুদের মধ্যে কোনো বিভেদ নেই। তাই পরিবর্তন অবশ্যম্ভাবী এবং হিন্দুদের যে আমরা দেখছি একতা, এটা আগামী দিনে আরও বৃহত্তরভাবে বাড়বে।
ঠিক। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।